আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মিস্ত্রি বাড়ি ফার্নিচারের পক্ষ থেকে আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে আকর্ষণীয় ডিজাইনের একটি ভিন্ন স্টাইলের একটি খাট। এই খাটটি দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। যারা সিম্পলের মধ্যে ডিজাইনগুলো চয়েস করেন, যাদের ব্যক্তিগতভাবে সিম্পল ডিজাইন পছন্দ, তারা এই ইউনিক ডিজাইনটাকেই পছন্দ করে এবং এই খাটটাকে আপনারা অর্ডার করতে পারেন। এই সমগ্র বাংলাদেশে আমরা দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি যদি চান একান্ত আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। কাঠ খুবই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে, কালার গ্যারান্টি আছে বিশ বছরের, এবং যে কোনো কাঠ দিয়ে যে কোনো ক্যাটালগের অনুযায়ী আপনারা খাট বানিয়ে নিতে পারবেন। যেহেতু ডিজাইন অনুযায়ী দাম পড়ে এবং কাঠের অনুযায়ী এবং বিভিন্ন ইসের উপরে দামগুলো পড়ে, তাই আমরা দামটা বললাম না। একান্ত যদি এই ফার্নিচারের দামটা আপনি জানতে চান এবং বিস্তারিত জানতে চান, অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করেই এই খাটটা আপনারা বিভিন্ন স্টাইলে বানাতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আপনার যেই কাঠ দিয়ে বানাতে চান সেই কাঠ দিয়ে বানাতে পারবেন। তবে আমাদের যেই কাঠ দিয়ে বানাতে পারবেন বলতে কি, এখানে বিশ বছরের গ্যারান্টি থাকবে প্রতিটি কাঠের জন্য, আর কালার গ্যারান্টি আছে। আর আপনারা যে কোনো ডিজাইনের যে কোনো ফার্নিচার তৈরি করতে পারবেন, শুধু খাট না, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল যা প্রয়োজন আপনারা করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।